চান্দিনায় শিক্ষকদের ওপর হামলার ঘটনায় একজনের সাজা, থানার সামনে শিক্ষক ও অভিভাবকদের মানববন্ধন। কুমিল্লার চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের শিক্ষকদের উপর হামলার ঘটনায় একজনের সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। ঘটনার সাথে জড়িত সকল ব্যক্তিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে মানববন্ধন করেছে স্টুডেন্ট অ্যালায়েন্স অব চান্দিনা নামের একটি সংগঠন। রবিবার ৮ ডিসেম্বর ঘটনাকালীন সময়ে শিক্ষকদের উপর হামলাকারী হিসেবে এক হামলাকারীকে আটকের পর সন্ধ্যায় ভ্রাম্যমাণ আদালতে ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নাজিয়া হোসেন। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নাজিয়া হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, সাজাপ্রাপ্ত ওই যুবক চান্দিনা উপজেলা হারং গ্রামের হাজী আব্দুল হাশেমের ছেলে শাহ কামাল রুবেল। পরদিন ৯ ডিসেম্বর দুপুরে চান্দিনা থানা গেট এলাকায় মানববন্ধন করেছে ওই ছাত্র সংগঠনটি। এ সময় চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাদেকুল আলম কিরণ উপস্থিত ছিলেন। ছাত্র সংগঠনের বক্তারা শিক্ষকদের ওপর দোষী ব্যক্তিদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার জোর দাবি জানান। প্রসঙ্গত, রবিবার ৮ ডিসেম্বর উপজেলা সদরের চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক সমাপনী পরীক্ষা হলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ১৫ জন শিক্ষার্থী। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে বিদ্যালয়ের অফিস কক্ষে ঢুকে হামলা চালায় অভিভাবকরা। এ সময় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ অপর তিন সহকারী শিক্ষককে পিটিয়ে লাঞ্ছিত করে বিক্ষুব্ধ অভিভাবকরা। এতে আহত হয় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাদেকুল ইসলাম কিরণ, বাংলা বিভাগের শিক্ষক আবু ইউনুস, হিসাব বিজ্ঞান বিভাগের সাইদুর রহমান সুজন ও ধর্মীয় শিক্ষক মোহাম্মদ ইলিয়াস। তাদেরকে কিল, ঘুষি ও লাঠির আঘাতে আহতসহ শার্ট ছিঁড়ে লাঞ্ছিত করা হয়েছে। সোহেল রানা, My Chandina.